নাবালকের ওপর অত্যাচারের ঘটনায় আরিয়াদহ থেকে বেলঘড়িয়া থানার পুলিশ গ্রেপ্তার করল প্রসেনজিৎ দাস। বেলঘড়িয়ার আরিয়াদহে নাবালকের ওপর জায়েন্ট বাহিনীর নির্মম অত্যাচারের ভিডিও সামনে আসে। সেখানে দেখা যাচ্ছে একটি ছেলেকে উলঙ্গ করে তারপর নির্মম অত্যাচার চালানো হচ্ছে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করা হয়নি। ঘটনার তদন্তে নেমে বুধবার আরিয়াদহ থেকে অভিযুক্ত প্রসেনজিৎ দাস ওরফে লালটু গ্রেপ্তার করল বেলঘড়িয়া থানার পুলিশ। ধৃতকে আজ ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বেলঘড়িয়া থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতকে পুলিশ নিজেদের হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানিয়েছেন ব্যারাকপুর আদালতে বিচারকের কাছে।
এ লালটু, এ লালটু, বলবে দাদা? এ তুমি কি সাঁড়াশি দিয়ে এই করেছিলে? এ লালটু, লালটু, এ লালটু, তুমি সাঁড়াশি দিয়ে কি করেছিলে বাচ্চাটাকে?
কিছু বলবে?
লালটু, কিছু বলার আছে?
আরে অরুণ দা।
লালটু, কিছু বলার আছে?
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।